মুক্তিযুদ্ধের বিরোধী একজন সেনাপতি এই কারণে আমি জেনারেল ওয়াকার খান আমি তার প্রকৃত নামটা জানি যাই হোক আমাদের আসাদুজ্জামান কামাল সাহেব যে তথ্যটি দিয়েছেন সেই তথ্যটির সাথে যদি আমরা গত বছরের আগস্টের শেষ সময়টা একটু মিলিয়ে নি তাহলে এই আসাদুজ্জামান কামালের এই সাক্ষাৎকার যেটি দিয়েছেন এবং এই সাক্ষাৎকারটির সত্যতা নিয়েও কিন্তু কথা উঠেছে অনেকে বলেছেন যে তিনি হঠাৎ এতদিন পরে এটা বললেন কিন্তু আমি আমি যতটুকু খোঁজ নিয়েছি আমি বিভিন্ন পর্যায়ে খোঁজ নিয়েছি যে এটা ইটস ট্রু এবং এটা এটা একটা ভার্সন ব্যক্তিগত কোনো কথা অফিসিয়াল আমি আপনাদের একটু চার মেলাতে বলবো তিন তারিখে বঙ্গভবনে দীর্ঘ একটা বৈঠক হয়েছিল প্রধানমন্ত্রীর সাথে সেখানে প্রধান ছিলেন বিভিন্ন বাহিনীর প্রধান ছিলেন নিরাপত্তা বাহিনীর প্রধান ছিলেন পুলিশের আইজিপি ছিলেন তো দীর্ঘ মিটিং শেষে সেই মিটিংয়ে আলোচনা হয়েছিল যে গণভবনের নিরাপত্তা পুলিশ নিশ্চিত করবে এবং পুলিশ বিভিন্ন রাস্তায় থাকবে কিন্তু ওয়াকার অনেকটা জেচে পড়েই বলেন যে না গণভবনের নিশ্চয়তা সেনাবাহিনী প্রদান করবে এবং বাংলাদেশের যত এবং ঢাকার যতগুলো প্রবেশ পথ আছে আটটা বোধ হয় এই প্রত্যেকটা প্রবেশ পথে সেনাবাহিনী অবস্থান করবে এবং তারা এই সব মপ কন্ট্রোল করবে কিছু হবে না তো এই ডিসিশনটা এইটা কিন্তু তিন তারিখের ডিসিশন চার তারিখে রিকনফার্মড চার তারিখে এই স্বরাষ্ট্রমন্ত্রী যখন রাতে জিজ্ঞেস করেন যে আপনি নিশ্চিত এবং পুলিশের আইজিকে তখন তিনি বলেন যে আপনি এই সেনাবাহিনীর চিফের সাথে কথা বলে সব ঠিক করেন তার মানে জেনারেল ওয়াকার খুব সুপরিকল্পিত ভাবে সবাইকে বিভ্রান্ত করেছে এবং পাঁচ তারিখের ঘটনা তো আপনারা জানেন পুলিশের তেমন কোনো সক্রিয়তা দেখা যায়নি পুলিশ আসলে এক নিরুপায় ছিল কারণ সেনাবাহিনীর পক্ষ থেকে আন্দোলনকারীদের কাছে খবর চলে চলে গেছে গেছে মেসেজ তোমরা বিনা বাধায় ঢাকায় প্রবেশ করো এবং সেনাবাহিনীকে নিষ্ক্রিয় করা করে রাখা হয়েছিল সেনাবাহিনী কোনো বাধা প্রদান করেনি তার মানে আন্দোলনকারীদের সাথে জেনারেল ওয়াকারের একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল এই আন্ডারস্ট্যান্ডিং এর সাথে আমি যদি কামাল সাহেবের এই সিআইএর পেইড এজেন্ট এটা একটু মিলাতে যায় এবং তিনি বলেছেন যে তারা জানতেন না গোয়েন্দা সংস্থা তাদের জানায়নি এখানে একটা ইনফরমেশন একটু খুব জরুরি দরকার যে জেনারেল ওয়াকার ছাত্র জীবন থেকে শিবিরের রাজনীতির একজন সর্বোচ্চ পর্যায়ে জড়িত ছিল যেটাকে সদস্য বলে সাথী সদস্য শিবিরের সদস্য অনেক উপরের পর্যায়ে বা সাথী এভার শিবিরের সে সর্বোচ্চ পর্যায়ে ছিল এবং অলসো আর্মিতে থাকাকালীন সে জামাতের লিঙ্কটা মেনটেন করেছে এবং জামাতের যে গোলাম আজমের ছেলে রয়েছে যুদ্ধ অপরাধী গোলাম আজমের পুত্র একসময় সময় বরখাস্ত হয়েছিলেন ব্রিগেডিয়ার আজমি তার সাথে কিন্তু তিনি সব সময় সুসম্পর্ক বজায় রাখতেন এবং এই জামাতি লিঙ্কটা বজায় রাখতেন যেদিন দুই চব্বিশ সালের তেইশে জুন সরকারের অর্ডার হয়েছিল যে জেনারেল ওয়াকার সেনা প্রধান হবে সেই দিন জামাত মিষ্টিমুখ করেছিল তাদের বিভিন্ন পর্যায়ে এবং সেনাবাহিনীতে কিন্তু একটা মোরালে সবাই জানতো জেনারেল শফিউদ্দিনের পরে কে সেনা প্রধান হবে এটা নিয়ে যখন আলোচনা হতো জানতো যে জেনারেল ওয়াকার হবে সুতরাং জেনারেল ওয়াকার টার্গেট করা ছিল যে জেনারেল ওয়াকার দায়িত্ব নিলেই বাকি ঘটনাগুলো ঘটানো হবে এবং জেনারেল ওয়াকার যেদিন দায়িত্ব নেয় সেদিন আমাকে একজন উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা বলেছিলেন যে মাত্র দুই মাসও লাগবে না তার মধ্যেই দেখতে পারবেন ওয়াকার কি মাল সো দুই মাসও কিন্তু লাগেনি আমার সেই সামরিক কর্মকর্তার কথাটা খুব কানে বাজে যে দুই মাসও লাগবে না সো ঘটনাটা ওখানেই হয়েছে সিআইএ কিভাবে এখানে জড়িত হলো বা ওয়াকার বাংলাদেশে এই সিআইএর যে রেজিম চেঞ্জ সেই প্ল্যানটা কিন্তু অনেকদিন ধরেই চলছিল দুই থেকে ধীর লয় শুরু হয়েছে দুই হাজার এটা অনেক স্ট্রং হয়েছিল তো সেই হিসেবে তারা যেহেতু বিএনপি বারবার ব্যর্থ হচ্ছিল সরকার বিরোধী আন্দোলনে বা তারা টার্গেট করেছিল জামাতের মাধ্যমে তারা এই রেজিম চেঞ্জের আন্দোলনটা করবে এবং সেখানে শিবিরকে কাজে লাগানো হয়েছিল যারা ছাত্রলীগে ইনফিলট্রেট করেছিল তো সেই হিসেবে যেহেতু জামাতের সাথে ওয়াকার আগেই লিঙ্ক সেহেতু অটোমেটিক আর কি জামাত সিআইএর লিঙ্কে সারা দিয়েছে আপনারা যদি একটু খোঁজ খবর রাখেন সিআইএ বা আমেরিকা

জেনারেল শফিউদ্দিন তার বন্ধুদের সাথে খুব মজা ইট ওয়াজ এ জোক আমি কেন জানি কারণ তিনি আমার কলেজের বড় ভাই ছিলেন সুতরাং তার বন্ধুদের সাথে বিভিন্ন আলোচনা আমিও মাঝে মধ্যে যেতাম যাই হোক জেনারেল আজিজের কাছে ব্যর্থ হয়ে জেনারেল শফিউদ্দিনের কাছে ব্যর্থ হয়ে তারা জেনারেল ওয়াকারের ব্যাপারে যেহেতু এখানে জামাতিন বলছিল জামাত ওয়াকার একেবারে খাপে খাপ মিলে গেছে এবং তিনি যেটা করেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশ্বাসটাকে কাজে লাগিয়েছেন শেখ হাসিনার সাথে তিনি বেইমানি করেছেন এবং এই বেইমানি যে গত পাঁচই আগস্ট রেজিম চেঞ্জেই শেষ হয়ে গেছে তা না গত চোদ্দ মাসে কন্টিনিউলি শেখ হাসিনাকে বিভ্রান্ত করেছেন তিনি বিভিন্ন সময়ে শেখ হাসিনার সাথে যোগাযোগ করেছেন কথা বলেছেন শেখ হাসিনার সাথে নানা রকমের প্ল্যান করেছেন এবং তিনি শেখ হাসিনার সাথে যতবার কথা বলেছেন সাথে সাথে তিনি ডক্টর ইনুস এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে সেটা জানিয়ে দিয়েছেন অর্থাৎ শেখ হাসিনাকে তিনি একটি বিভ্রান্তির মধ্যে রেখেছেন একই কাজ তিনি করেছেন ভারতীয় সেনা প্রধানের সাথেও ভারতীয় সেনা প্রধানের সাথে কথা বলে সব তাল দিয়েছেন এই করব সেই করব করে যে এইগুলো কাউন্টার এই আবারও ইনুস এবং শফিকার কাছে জানিয়ে দিয়েছেন এবং যখন ওয়াকার ধরা পড়ে গেছে শেখ হাসিনার কাছে এবং ভারতীয় সেনা প্রধানের কাছে তারপর থেকে তারা কিন্তু আর ওয়াকারের সাথে কোনো রকমের যোগাযোগ করে না ওয়াকার খুব সম্প্রতিও চেষ্টা করেছে শেখ হাসিনার সাথে যোগাযোগ করে কথা বলবার জন্য কিন্তু ওয়াকার নিজে না পেরে তার প্রতিনিধির মাধ্যমে এবং আপনারা জানেন যে শেখ হাসিনার অত্যন্ত দুঃসম্পর্কের একটি আত্মীয় সেই আত্মীয়দের মাধ্যমে তিনি চেষ্টা করেছিলেন শেখ হাসিনার কাছে পৌঁছানোর জন্য দেশের বাইরে ওয়াকারের একজন প্রতিনিধি গিয়েছিলেন কয়ালামপুরে এবং সেখান থেকে চেষ্টা করেছিলেন এবং আরো একজন আত্মীয়কে শেখ হাসিনার কুয়ালামপুরে আনা হয়েছিল তারা চেষ্টা করেছিলেন শেখ হাসিনার সাথে নেত্রীকে তারা ফোনে পাননি এবং নেত্রী খুব সচেতন ভাবেই ওয়াকারের সাথে আর কোনো যোগাযোগ রাখেন আহ যোগাযোগ এলাও করছেন না আর কি সোজা কথা তো ওয়াকার এখন মোটামুটি আহ কট ওয়াকারের পৃথিবীটা খুব ছোট হয়ে আসছে গতকাল আমি জামাত ফুরফুরে মেজাজ আছে একটা এপিসোড করেছিলাম জামাতের সেই থিঙ্ক ট্যাঙ্ক ওয়াকার সম্পর্কে বলেছিল এর আগে একবার রাজনৈতিকভাবে ভাবে তারা বলেছিল ওয়াকার একটা মুনাফে জামাতের সবকিছু হওয়ার পরেও এত জামাতের সদস্য বলেন অনুসারী বলেন হওয়ার পরেও গতকাল সেই থিঙ্ক্যাঙ্কের সেই তিনি বলেছেন ওয়াকারের ব্যাপারে যে ওয়াকার ইজ এ সান অফ এ বিচ তো ওয়াকারের পৃথিবীটা ছোট হয়ে আসছে এবং এই সময় আমাদের আসাদুজ্জামান কামাল যে বোমাটা ফাটালেন সেটা সত্যি এবং শেষ করবো এই বলে যে সেদিন পাঁচই অগস্ট এর যে রেজিং চেঞ্জের যে প্লানটা ছিল সেই প্লান ছিল শেখ হাসিনাকে গ্রেপ্তার করার কিন্তু সেখানে জামাত এবং ওয়াকার মিলে সেই প্ল্যানটা একটু মডিফাই করেছিল জানেন কি মডিফিকেশন তারা ঠিক করেছিল গণভবনে ছাত্র জনতার ঢুকে শেখ হাসিনাকে চূড়ান্ত অসম্মান করে নৃশংসভাবে হত্যা করে রাজপথে ঝুলিয়ে রাখা এই অংশটুকু সিআই এর প্ল্যানে ছিল না এই প্ল্যানটি করেছিল জামাত একাত্তরের সেই পরাজিত শক্তি আর সেই জামাতের সেই সিদ্ধান্তে সায় দিয়েছিল শেখ হাসিনা নিয়োগকৃত সেনাপ্রধান জেনারেল ওয়াকার খান আশা করি চা মুনি সব নিয়ে বসে পড়েছেন আমিও যথাসময় আপনাদের সামনে হাজির খবরের ঝুড়ি নিয়ে এখন আপনারা বলবেন যে খবর কি কি আছে এবার আস্তে আস্তে দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনারা পাগল করে দিচ্ছিলেন কবে ফিরবেন কবে ফিরবেন প্রিয় নেত্রী কবে ফিরবেন শেখ হাসিনা ফেরার দিনক্ষণ ঠিক হয়ে গেছে দিনক্ষণ ঠিক হয়েছে মানে ভারতবর্ষের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে আপনি এবার চলুন এবার আপনার যাওয়ার সময় হয়ে গিয়েছে পরবর্তী ক্ষেত্রগুলোতে আমি আগে বলছি পরে বলছি তাই তো খবরের গুণগত আমি তাই তাল যাচ্ছে যাচ্ছি কোনটা আগে বলবো কোনটা পরে বলবো তারা আমার দুর্মুখেরা তো নানান রকম পোস্ট মানে সমস্ত পোস্টের নিচে লিখে পাঠিয়েছে এখন তাদের দেখার দায়িত্ব হচ্ছে আপনাদের যখন প্রধানমন্ত্রী যখন ফিরে যাবেন তখন তাদের দেখার দায়িত্ব আপনাদের এবারে এখন কি কি অবস্থার মধ্যে দিয়ে হঠাৎ এইটার সৃষ্টি হলো দেখুন আন্তর্জাতিক মহলে একটা ঘটনা তো চর্চা বহুদিন ধরে ভারত ঘটাচ্ছিল কূটনৈতিক মহলে যার জন্য আমেরিকা পাশ থেকে সরে গেল আমি ধীরে আমি অনেক আগে থেকে বলে যাচ্ছি যে আমেরিকা যতদিন না বাংলাদেশ থেকে পা উঠাবে ততদিন পর্যন্ত কোনো কিছুই হবে না এখন আমেরিকা আলটিমেটলি পাটা তুলে নিয়েছে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ঘটনাক্রমে ভারতের সঙ্গে যে আর্মস ডিলটা হলো তারপরে পরেই ট্রেড ডিলটা এখনও বাকি আছে ট্রাম্পকে এখন আর দেখছেন সালে আর কোনো রকম কথা বলতে মোদিকে নিয়ে বাংলাদেশকে নিয়ে বা আমরা ট্রেড ডিল নিয়ে ভারতকে নিয়ে কোনো কথা নেই একেবারে সব চুপচাপ এক মেয়েটো গঙ্গারামের মতো অবস্থা ট্রাম্পের অবস্থা কিন্তু খুব একটা ভালো ঠেকছে না আজকে আবার ওই ট্রেড ডিল নিয়ে আজ গভীর রাতে সুপ্রিম কোর্টে মামলাটার রায় আছে সেই মামলাটা যদি উনি হারেন তারপরে দুশো ট্রিলিয়ন ডলার উনি জেরা সমস্ত জায়গা থেকে এদিক ওদিক থেকে যে সমস্ত ঝেড়েছিলেন না ট্রেড ডিলের নামে ট্যারিফের নামে সব ফেরত দিতে হবে তার উপরে নিজের দেশের অবস্থা খারাপ অর্থনৈতিক অবস্থা খারাপ প্রতি নমাস অন্তর এখন এক ট্রিলিয়ন করে ধার বাড়ছে আমেরিকার অবস্থা খুব খারাপ এই অবস্থায় সিআইএ কে দিয়ে আবার নতুন করে কোনো কিছু করা মানে ট্রাম্পের পক্ষে সেটা অসাধ্য তার জন্য সিআইএ আগে পরিষ্কার বলে দিয়েছেন যে আমরা আর এসবের মধ্যে চেঞ্জ মধ্যে নেই যা করে গেছে আগে সরকার করে গেছে আমাদের সরকার আর এর মধ্যে নেই এখন যত আপনার দেশের মধ্যে এই সমস্ত বিরোধী গোষ্ঠী ছিল সেই বিরোধী গোষ্ঠী অনেকটা চুপ ভারত এখন ঠিক করেছে যে ডিরেক্ট অ্যাকশানে যাবে একদিক দিয়ে ইনভাইট করবে একদিক দিয়ে ডিরেক্ট অ্যাকশান করবে এই যে আপনাদের ওই ওয়াকারুজ্জামান কদিন আগে হেলিকপ্টারে চড়ে ওই চট্টগ্রামের ওদিক গেছিলেন না ওই কি করতে গেছিলেন চট্টগ্রামের ওদিকে খবর নিন ওই খবরটা কালকে বলবো চট্টগ্রামের ওদিকে কি হচ্ছে একটু খবরটাও নিন এদিকে আবার অনেকজন অনেকজন আবার বলছে যে না এই খবরটা ভুল ভুল কি ঠিক আপনাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তাকে গিয়ে জিজ্ঞেস করুন তাকে একজন জিজ্ঞেস করেছিল উপদেষ্টা আরে কত কি অবস্থা ওদিকে শুনছি এই সমস্ত হয়ে গেছে কি পোলাপাইনের মতো কথা কন খাইসি তো বাহার বাষট্টি কিলোমিটার আমি তো বলেছি বাহান্ন কালকে রাত্রি ছিল আজকে সেটা কত হয়েছে সেটা আমি এখনো জানিনি খবর নিয়ে আমি সারাদিন ধরে এই চক করে ব্যস্ত আছি এখন প্রধানমন্ত্রীকে বলা হয়েছিল আপনি তাহলে চলুন আমরা তাহলে এখন ট্রুপ নামিয়ে দিচ্ছি আমার ট্রুপ নামিয়ে দিতে আমরা রেডি আছি আর ট্রুপ হলে পরে আমাদের কাজ আমরা কয় তাহলে পনেরো মিনিট থেকে কুড়ি মিনিটের মধ্যে আমরা সেরে ফেলবো উনি বললেন যে আমাদের দেশের জনগণ আমাকে গ্রহণ করার জন্য কতটা প্রস্তুত সেটা আমি তেরো তারিখ আমি দেখে নিতে চাই মানে তেরো তারিখ আপনাদের যে বনটা ডেকেছে উনি বনটা আসল উনি নানক তো কেউ না নানককে দিয়ে বলানো হয়েছে তা এই বনটা কতটা সফল হয় তার উপরে উনি বিবেচনা করবেন যে উনি কবে ফিরবেন উনি চাইছেন তোকে পঁচানব্বই সোজা কথা পঁচানব্বই শতাংশ কাজ ভারত করে রেখে দিয়েছে পাঁচ শতাংশ কাজ নিজে করতে চাইছেন আর আওয়ামী লীগকে দিয়ে করাতে চাইছেন এবার আপনারা বুঝে নিন যে তেরো তারিখে আপনাদের কিভাবে পথে নামতে হবে এবং হরতালটাকে কিভাবে সফল করতে হবে ওই জন্য বললাম উঠুন জাগুন এবার প্রধানমন্ত্রীকে স্বাগত জানাবার জন্য বিমানবন্দরের দিকে চলুন এই গেল ওনার কথা ওনার যে বক্তব্য এবার আমি সকালবেলা যে ভিডিওটা করলাম তাতে আমি একটা কথা বলেছিলাম যে আওয়ামী লীগের যে সমস্ত কর্মী কর্মী আছে নেতা আছে এবং নিরাপরাধ মানুষ যাদেরকে জয় বাংলা বলার জন্য জেলে রাখা হয়েছে বিভিন্ন হত্যা মামলা দিয়ে শিল্পী সাহিত্যিক থেকে আরম যারা সবাই রয়েছে এদের জবাইকে জামিন না দিলে এদের কিন্তু অবস্থা খারাপ তাই বলেছিলাম আমার টেলিগ্রাম নাম্বার আমি আপনাদের দিয়ে দেবো আপনারা লিখে রাখবেন আমার টেলিগ্রাম নাম্বারটাই বলে দিচ্ছি নাইন ওয়ান টু থ্রি নাইন ওয়ান টু থ্রি সিক্স ফোর জিরো সিক্স ফোর জিরো সিক্স ওয়ান থ্রি নাইন ওয়ান টু থ্রি সিক্স ফোর জিরো সিক্স ওয়ান থ্রি এটা আমার টেলিগ্রাম নাম্বার এই টেলিগ্রাম নাম্বারে আপনি আমাকে কলে পাবেন না শুধু আপনারা মেসেজ পাঠিয়ে রাখবেন ব্যক্তিগতভাবে ফোন করে আমার একটা দুটো করে নাম বললে যে একজন ফোন করেছিলেন টিটু সাহা তিনি আমায় বললেন যে শ্যামলদ ঘোষ এই নামটা একটুখানি আপনি মাথায় রাখবেন এমনভাবে বললে পরে আমার মাথায় থাকবে না আমার মা থেকে বেরিয়ে যাবে কারণ এখন নামের ভিতরে বুঝতেই পারছি হাজার হাজার মানুষ আছে আমি যাদেরকে চিনি তাদের লেখার দরকার নেই যাদেরকে চিনি না সেই সংখ্যায় দশমিক নয় শতাংশ তাদের নাম আমি তো জানবো না সুতরাং আপনারা একটু লিখে পাঠাবেন এবার তেরো তারিখের আগে ধীরে ধীরে মাঠ খালি করার চেষ্টা করা হচ্ছে মানে চেষ্টা করা হচ্ছে মাঠ খালি হয়ে যাচ্ছে এই যে হঠাৎ করে আপনারা বলবেন যে পঞ্চাশ পার্সেন্ট সেনা হঠাৎ মারতে মারতে উঠে যাচ্ছে কেন রয়েছে তো হাজার তিরিশ সেনা রয়েছে মাঠে তার মধ্যে পঞ্চাশ পার্সেন্ট উঠে যাচ্ছে এবং ধাপে ধাপে বাকিটাও তেরো তারিখের আগে উঠে যাবে কেন এটা হচ্ছে স্বয়ং পেন্টাগনের নির্দেশ এখান থেকে যেভাবে পেন্টাগনকে বলা হচ্ছে পেন্টাগন ওখান থেকে সেইভাবে বলছেন নইলে পরে এই জিনিসটা হতো না আজকে সকাল থেকে সব ফেরা শুরু হয়ে গিয়েছে এবং বাকিটুকু যেটুকু আছে তেরো তারিখের পর আগে সেটাও তারা ফিরিয়ে নেবে ফলে তেরো তারিখ হচ্ছে মাঠ ফাঁকা বাংলাদেশ পুলিশকে বলে দেওয়া হয়েছে তোমাদের কি কর্তব্য কি করবে না করবে সুতরাং অ্যারেস্ট ফ্যারেস্টে ভয়টাও আর করবেন না ওই জন্য বললাম আপনাদের একটু প্রো অ্যাক্টিভ হতে হবে আপনারা একটু প্রো অ্যাক্টিভ হন আপনার নেত্রীর জন্য কতটা আপনারা তৈরি হয়েছেন সেটাও দেখতে হবে আর যাদেরকে জামিন দিয়ে দেবে না তাদেরকে ভারতবর্ষ আমি বলে দিচ্ছি কীভাবে জামিন করিয়ে নেবে কিভাবে বার করে নেবে যেটা করতে চায় না ভারতবর্ষ সেটা যদি জোর করে করতে চায় তারপরে ওনাদের তো বার করা হবেই আর সঙ্গে সঙ্গে এগুলোকে কোমরে ধরে ফেলে এইখানে ফিরিয়ে আনা হবে তারপর যা ব্যবস্থা করার এখানে সমস্ত কিছু করবেন আর আপনাদের সঙ্গে আপনাদের দেশের জনগণ আছে এটা জানবেন কারণ তারা বুঝে গিয়েছে হোয়াট ইজ হোয়াট এ কি ছিল না ছিল তারা সবাই জেনে গিয়েছে এখন তারা বুঝে গিয়েছে যে এরা কত বদমাইশ কত হারাম জাদা তো এখন এই যে রিয়াজে যাওয়া নিয়ে একটা মানে গোলযোগ ছিল আমি বলেছিলাম যে একটা নিমন্ত্রণ আছে সেই নিমন্ত্রণটা উনি অ্যাটেন্ড করে গতকালকে আমি এগুলো বলেছিলাম যদি আমার খবর যদি এক বিন্দু কোনো মিথ্যা হয় তাহলে আমাকে ডবল বাজ বলবেন আদারওয়াইজ বাজ বলা ছেড়ে দেবেন আমি যে যেগুলো বলেছিলাম সেই সেইগুলো একটু মনে করে রেখে দেবেন আর আমার খলিল তো ন যাচ্ছে আপনারা জানেন এবার ভারত একটা বলেছিল ওই জাকির নায়ক যিনি এখানে ধর্মগুরু মানস জ্বালাময়ী বক্তৃতা হয় ভারতবর্ষ একে অবাঞ্ছিত ঘোষণা করেছে সে মালয়েশিয়া গিয়েছিল মালয়েশিয়া সরকারকে সত্ত্বেও মালয়েশিয়া সরকার হস্তান্তর করেনি এইবার ভারত চাপ বাড়াচ্ছে মালয়েশিয়া থেকে আমদানি টামদানিগুলো যখন বন্ধ হয়ে যাবে তখন মালয়েশিয়া গভর্নমেন্টের কিন্তু পেট ব্যথা শুরু হয়ে যাবে সেই ব্যবস্থা করা হচ্ছে এক ওই জাকির নায়কের জন্য মালয়েশিয়া সরকার তাদের ব্যবসার ক্ষতি করবে বিলিয়ন সব ডলারের ক্ষতি করবে কারণ ওখান থেকে প্রচুর পাম অয়েল কেনা হয় প্রচুর মানে কোটি কোটি ব্যারেল পাম পাম অয়েল কেনা হয় সেটা যদি বন্ধ করে দেওয়া হয় এবং অন্য থেকে যদি চীন থেকে নেওয়া হয় বা অন্য দেশ থেকে যদি নেওয়া হয় তাহলে পরে কিন্তু সাড়ে সর্বনাশ হয়ে যাবে ফলে জাকির নায়ককে ভারতবর্ষ যেখানেই থাকুক তুলে আনবে আর যদি বাংলাদেশ সরকার জায়গা দেয় তাহলে বাংলাদেশে গিয়ে কি করে তুলে আনতে হয় সেটাও ভারতবর্ষ বলে দিয়েছে আমরা তো প্রুফ না হবো তখন আমরা তুলে নিয়ে আসবো আপনাদের জন্য আমরা অপেক্ষা করব না এখানে আমাদের বিতর্কিত যিনি নায়ক নায়ক বলতে পারেন বিতর্কিত নায়ক বলেন চোর চোট্টা চিটিংবাজ ইউনুস নায়ক বলতে পারেন ইউনুসের এখন অবস্থা খুব খারাপ এমন শেষ পর্যন্ত বলেছে যে না একজনের জন্য আমাদের সরকার এত বড় বিপদে পড়বে সে আমি চাই না বাবা তার থেকে অন্য সরকার আসুক নির্বাচিত সরকার আসুক পরবর্তী সরকার আসুক তখন আপনি আসবেন তারা সামলাবে আপনার আপনি এদেশে আসবেন কি আসবেন না এখন আসার দরকার নেই ফলে ও চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে এবার কিছুদিন আগে আপনাদের বলেছিলেন একটা কাগজে বেরিয়েছিল আদানি সব টাকা শোধ হয়ে গেছে আমি খুব অবাক হয়ে গেছিলাম আদানি সব টাকা শোধ হয়ে গেল এত টাকা এসে গেছে বাংলাদেশের এখন জানা যাচ্ছে দু বিলিয়ন টাকা বাকি আছে